কাশ্মীর আমার কাছে এক আলাদাই অনুভূতি। অনেক দিনের ড্রিম ট্যুর ছিল এই কাশ্মীর। বরফের পাহাড় তো আমরা অনেক জায়গায় গেলেই দেখতে পাই, কিন্তু আমরা তো জানি কাশ্মীর মানে এমন এক জায়গা যেখানে পাহাড়ের প্রতিটা কোলে কোলে রয়েছে তার সৌন্দর্য। তাই আমরা বিভিন্ন ঋতুতে বিভিন্ন রূপে দেখতে পাই তার সৌন্দর্যকে। সেই কারণেই পাহাড়ের রানী কাশ্মীরের মাটিতে পা দিয়ে বুঝতে পারলাম কেন সবাই তাকে ভূস্বর্গ বলে আখ্যা দিয়েছেন। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমার কাশ্মীর ট্যুরে আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন সকাল নটা নাগাদ বাজে। এই আমরা বেরিয়ে যাব। আজকে আমাদের কাশ্মীরে তৃতীয় দিন। আর কালকে তোমাদের সাথে শেয়ার করেছি বৈষ্ণব দেবীর যাত্রা আমাদের কালকে Complete হয়েছে। রাতে এসে সবাই খুব টায়ার্ড হয়ে গেছে। আজকে হাত পা ব্যথা সেভাবে নেই, ব্যথার ওষুধ খাওয়া হয়েছিল তো তো অনেকটাই ব্যথা কম আছে। এই যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, এখন যাচ্ছি পেহেলগাঁও। ওখানে আজকে নাইট স্টে রয়েছে, ওখান থেকে কালকে সাইট সিনে বেরোবো। তো অনেকক্ষণের জার্নি, মোটামুটি আড়াইশো কিলোমিটারের জার্নি রয়েছে। তো মোটামুটি বলছে ছটা বেজে যাবে ঢুকতে ঢুকতে। তো আজকে টোটালটা গাড়িতে গাড়িতেই কেটে যাবে। তো চলো সঙ্গে থাকো, কাশ্মীর ট্যুরের জার্নি তোমাদের সাথে শেয়ার করছি। অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে। আজকে যেহেতু আমাদের কাশ্মীরের তৃতীয় দিন, বৈষ্ণবদেবীর মন্দিরে দুদিন কেটে গেছে ওখানে আসা যাওয়া মিলিয়ে। তো তৃতীয় দিনে আজকে বেরিয়ে যাচ্ছি। চলো তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো। সবাই রেডি হয়ে গেছে সকাল সকাল, এই যে এবার বেরিয়ে যাবো। চলো তাহলে পরে আবার শেয়ার করছি তোমাদের সাথে, রাস্তায় যেতে যেতে আবার কথা হচ্ছে। কি মন্দির গো এটা? শনিদেব।
হ্যাঁ, দেখাই যাচ্ছে।
এবার আমি হাত তুলেছি, আপনি হাত তুলুন।
সবাই হাত তোলো, হাত তোলো। কাকু কাকু এদিকে আসুন।
জয় মাতাজি।
সবার ঠিক আছে? বলো বলো, কথা বলো।
জয় মাতাজি।
কিছু বলো, রওনা দিলাম তো
আমরা। জয় মাতাজি।
জয় মাতাজি।
কালকে হয়ে গেছে।
হ্যাঁ, ওটাই চলবে, এখনো কাটরা ছাড়ি।
কাকুর কোনায় আপনি হেলান দেন তো। হ্যাঁ দেখেন, এই তো আসছে, সবার সামনে সামনে চলে আসছে।
জয় মাতাজি।
জয় মাতাজি।
মাতাজি হয়ে গেছে, মাতাজি Complete হয়ে গেছে। আমরা মাতাজির মন্দির কালকে দর্শন করে এবার পেহেলগাঁওয়ের পথে বেরিয়ে পড়েছি সবাই মিলে। সবাই ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে টিফিন টিফিন খেয়ে এবার বেরিয়ে পড়েছি।
কি খেয়েছো?
আমি তো মুড়ি খেয়েছি, আর সবাই বলছে পুরি আর তরকারি।
একদম ভেতো বাঙালি, ভাত আর মুড়ি ছাড়া কিচ্ছু বোঝে না। সেটাও বলো।
সে তো অবশ্যই অবশ্যই। তবে
অভিষেক জিপটা ঢুকা,
তবে
জিপ বের করে জিপটা
এডিট করে দেবে তো।
তবে কালকে সবার দর্শন করে কালকে যা পায়ের অবস্থা ছিল সেই তুলনায় আজকে সবাই অনেকটা বেটার আছে, একদম পায়ে যতটা খারাপ ছিল অনেক ভালো, সবাই ভালো মতো আছে, এখন সুস্থ আছে, ঠিকঠাক আছে।
বেঁচে আছে। বাবা, মাস্ক লাগাও।
মাস্কটা নামিয়ে কিছু
চলো তাহলে সঙ্গে থাকো, আমাদের সাথে দেখতে থাকো।
আচ্ছা। হ্যাঁ, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। একবার লাগেজ গুলো দেখিয়ে দিই। গাড়ির পেছনে নয় জনের জন্য লাগেজের সংখ্যা আঠেরোটা।
আমাদের অল্প স্বল্প লাগে,
দুটো করে
লাগেজ দিয়ে একদম সব ভরিয়ে দেওয়া হয়েছে গাড়ির গাড়ির পেছনটা, কারণ বাড়ির লাগেজ বলবে না।
পার
এইটা একটা এটা একটা কসবার লাগেজ, পুরো পাড়ার লাগেজ যেরকম হয় আমরা সেরকম লাগেজ নিয়ে এসেছি। হ্যাঁ মামা কিছু বলো।
আমরা এখন পেহেলগাঁও যাচ্ছি, গিয়ে খুব মজা হবে। বাকি আপডেট আন্টি দিয়ে দেবে।
আন্টি বাকি আপডেট দেবে, ঠিক আছে। এবার আপনারা বলুন।
কাকু কাকিমা।
না না, এক এক করে আসছি।
বলো, এবার বলো।
না, না।
জয় মাতাজির মন্দির খুব ভালো লাগলো, তবে হেঁটে এবার উঠতে পারিনি, আগের বার উঠেছিলাম, কিছুটা টুলিতে গেলাম, আর তারপরে ব্যাটারি গাড়িতে উঠলাম, খুব ভালো লাগলো। এখন অনেক অন্যরকম করে ফেলেছে মন্দিরটাও, খুব সুন্দর করেছে, ভালো লাগলো।
এবার এবার প্লেন রাস্তা
আবার নামার সময় তাই
ন্যাশনাল হাইওয়ে হ্যাঁ, এনএইচ এনএইচ এবার পুরোটাই এনএইচে যাবো ম্যাক্সিমামটা।
আসলাম। সুস্থ আছি, পায়ের সেরকম প্রবলেমটা সেরকম আপনি সবাই ঘুমিয়ে টুমিয়ে সবাই মোটামুটি এখন চাঙ্গা আছে। এখন রওনা হচ্ছি ইয়ের দিকে।
পায়ে ব্যথা খুব, যদিও পুরোটা হেঁটে তাও তাও পায়ে খুব ব্যথা।
না হেঁটে।
কালকে ক্ষেত্রে পড়েছিলাম, আজকে ঠিকঠাক আছে।
আসার সময় ঘোরাতে
আসার সময় আমি ঘোড়াতে চড়ে এসেছি ফুলন দেবী হয়ে।
না
কিছু বলবো না।
কেন?
আমার কিছু বলার নেই।
কেন কিছু বলার নেই?
বল, শরীরটা বল, আরে বল, বল, আমার শরীরটা খুব খারাপ এসেছিল।
কিছু বলতেই হবে।
আমি একবার আমি একবার
ও কিছু বলবে না, ওর হয়ে আমি বলে দিচ্ছি। ও কিছু বলবে না, আমি বলে দিচ্ছি ওরে। মাতাজির দর্শনে গিয়ে একদম কুপকাত হয়ে গেছে, জ্বর নিয়ে এসে, পেটে ব্যথা নিয়ে এসে, যা পেরেছে অসুস্থ হয়ে গেছে বাচ্চা ছেলেটা। আমরা বাচ্চা ছেলেটাকে নিয়ে খুব চাপের মধ্যে আছি। বাচ্চা ছেলেটা বাচ্চা ছেলেটা মুখ লুকাচ্ছে, ওর জন্য ভৈরবনাথের দর্শন হয়নি, রোপওয়ে চড়া হয়নি, টাকা পয়সা বরবাদ হয়ে গেল। তার থেকেও বড় যেটা, সেটা হচ্ছে মন্দির দর্শন কমপ্লিট হলো না।
বলো না,
উইদাউট ভৈরব দর্শন মন্দির দর্শন কমপ্লিট হয় না।
কথা বলে দিলি এতগুলো আর কিছু হতো না।
এ তুই বললে আমাকে বলতে হতো না বাবা। একবার তোল, একবার তোল, একবার একবার, আরে একবার তোল। না না হোক।
কেটে দাও, কেটে দাও।
এই কাকু বলেন, কাকু বলেন,
বলো, কাটরা থেকে বেরিয়ে মাতাজি দর্শন করে এবার পেহেলগাঁওয়ের পথে
হ্যাঁ,
প্রথম
বেরিয়ে
কাটা থেকে কাটা থেকে বেরিয়ে, হ্যাঁ হ্যাঁ, আমরা ট্রেন থেকে নেমে সোজা হোটেলে এলাম।
থেকে বলুন না, পরশু দিন, পরশু দিন এসে নেমেছি বলুন, পরশু দিন থেকে বলুন।
হোটেলে না, হোটেলেই এসেছি তো না? হ্যাঁ, হোটেলে এসে ফ্রেশ ফ্রেশ হয়ে আমরা বোধহয় টিফিন করলাম, বোধহয় বেরিয়ে গেলাম।
গল্প হয়ে গেল আমার।
বেরিয়ে খাওয়া দাওয়া করলাম, করে বেরিয়ে গেলাম একদম পুরো মাতাজির উদ্দেশ্যে।
খাওয়া দাওয়া করলাম।
মাতাজি আমরা পাচ্ছি করে পাচ্ছি মানে কাঠগুলো করে আমরা বোধহয় সোজা হাঁটা দিলাম।
একটু জোরে বলো।
কাকুও খুব আনন্দে আছে।
হ্যাঁ, আনন্দে হলে কি হবে?
কালকে সবাই মন্দির দর্শন করে আমার বাবা যে অতটা হাঁটতে পারবে, আমাদের সাথে সাথ দেবে, সেটা আমরা বুঝতে পারিনি।
হ্যাঁ বলো।
আমি পিছিয়ে গেছি, কিন্তু আমার বাবা এগিয়ে গেছে একদম।
ফার্স্ট প্রাইজ দেওয়া হয়েছে তার জন্য
তার জন্য বাবার জন্য সবাই একটা ক্ল্যাপ করো।
একটা first prize. Clap clap
এতটা এই বয়সেও যে এতটা হেঁটেছে, হেঁটে গেছে, হেঁটে নেমেছে, তার জন্য অনেকটা
clap clap. না, আমি যে ভাবতে পারিনি হাঁটতে পারবো।
একদম একদম পুরো শরীর তোমার সাথ দিয়েছে, এটা বিশাল বড় একটা ব্যাপার।
হ্যাঁ, হাঁটতে পারবো ভাবতে পারিনি।
সবার ওপিনিয়ন দিলে, সুমনদা তোমার ওপিনিয়নটা দাও।
আমরা ভালো মতো কাটরাতে এসে নেমেছিলাম, নেমে হোটেলে গেলাম, স্নান খাওয়া দাওয়া করলাম, বিশ্রাম করলাম, তারপরে জার্নি শুরু করলাম। সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, কাকু পুরো হেঁটে উঠেছেন, হেঁটে নেমেছেন, এটা আমরা ভাবিনি।
কাকুরই নাম হচ্ছে, আর কারোর নাম হচ্ছে না।
আর কাকিমা আমার মা এক কদম হাঁটেনি, কিন্তু পা ব্যথা।
এই আমার বাবা
তারা টায়ার্ড।
আমার বউ উঠলো হেঁটে, খুব ভালো কথা, জোশ চেপে গেছিল, কিছু ঘর টর উঠেছিল বোধ হয়, যাই হোক।
জোস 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 জোস।
এমন জোশ হয়ে গেলে একাই বেরিয়ে গেছে, একাই ও আগে
তারপরে ওপরে ওপরে গিয়ে যে অবস্থাটা হলো, তো আমি ফিল করছি হলো।
আচ্ছা ঠিক আছে, নেক্সট।
আমরা হেঁটে উঠেছি, হেঁটে হেঁটে নেমেছি, তাও অর্ধেক, হাফ আধ কোমারি অব্দি, কিন্তু পায়ে হেভি ব্যথা।
সাত কিলোমিটারে কম নয় গো,
সাত সাত চোদ্দ হেঁটেছি দুদিনে, ব্যথাটা এখনো আছে অল্প অল্প পায়ে, বাট ফিট, আমরা সবাই ফিট আছি।
যতটা লাগাবো
এখন আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট, লুচি সবজি খেয়ে টেয়ে চা খেয়ে আমরা চললাম পেহেলগামের দিকে। আজকে আমরা পেহেলগাম পৌঁছাবো, আমরা পৌঁছাই আবার আপডেট দেবো। সবাই সুস্থ আছি, ভালো আছি।
বদনাম করেছিলে, একটু বলে দাও।
না, এই পিকুর করে একার দোষ নেই, পিকুর মারের মধ্যে পুরো হাত আছে, এর জন্য অর্ধেক হলো পিকুর মা দায়ী, সেটাকে একদম দেখছে না, শুধু ভিডিওই করে যাচ্ছে।
কি রাম, এ রাম।
নমস্কার, টাটা।
কি অবস্থা!
সবাই মিলে একসাথে গেলে যা হয় আর কি, একটু মজা করতে করতে যাওয়া যায়। কি বলো তো, পাহাড়ের রাস্তায় ট্রাভেল করা সত্যি খুব কষ্টকর হলেও আমার কিন্তু পাহাড় প্রচণ্ড ভালো লাগে। কেউ যদি আমাকে সমুদ্র না পাহাড় চুজ করতে বলে ঘুরতে যাওয়ার জন্য, আমি কিন্তু সবার প্রথমেই পাহাড়ই চুজ করব। আমার মনে হয় পাহাড়ের প্রতিটা বাঁকে বাঁকে তার সৌন্দর্য লুকিয়ে থাকে। আমাকে গাড়িতে যতক্ষণ জার্নি করতে বলো না কেন, আমি কিন্তু তার জন্য রাজি। একটু হয়তো শরীরে কষ্ট হয়, কিন্তু প্রচণ্ড ভালো লাগে। এই রাস্তায় যেতে জার্নি করার সময় না প্রত্যেকটা মুহূর্ত বাইরের দিকেই তাকিয়ে থাকি। একটু চোখ সরালেই মনে হয় এই বুঝি কিছু মিস করে গেলাম। তাই সব সময় সেই সৌন্দর্যকে উপভোগ করার চেষ্টা করি। আমরা তো কাটরা ছেড়ে এখন পেহেলগামের দিকে যাচ্ছি। আর সবচেয়ে এটা ভেবে আরও ভালো লাগছে যে আমি যেটা দেখলাম গুগলে সার্চ করে, যে মনে হয় কাটরার গড় উচ্চতা ছিল দু হাজার আটশো একাত্তর ফুট আর পেহেলগামের গড় উচ্চতা প্রায় আট হাজার নশো নব্বই ফুট। তাহলে ভাবো, দু হাজার থেকে একেবারে সোজা ন হাজার ফুট উঁচুতে যেতে চলেছি মাত্র কয়েক ঘন্টার মধ্যেই। মানে কত উঁচুতে যাচ্ছি আমরা। তবে কাটরাতে একদমই সেভাবে ঠান্ডা ছিল না, কিন্তু যত উপরের দিকে যাচ্ছি ঠান্ডাটা এবার একটু একটু করে লাগছে। তবে জানো তো, পাহাড়ের গায়ে দূরে যে বাড়িগুলো পাহাড়ের খাঁজে খাঁজে দেখা যায়, সেইগুলো দেখতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। দেখে শুধু এটাই ভাবতে থাকি যে কোন দিক দিয়ে ওরা ওঠানামা করে আর কোথায় বা বাজার করতে যায়, এইসব আর কি। আর এইসব ভাবলেই মনে হয় আমরা হাতের মুঠোয় কত সহজে সব কিছু পেয়ে যাচ্ছি, কিন্তু এরা কত কষ্ট করে জীবনযাপন করছে। মাঝে মাঝে তো পাহাড়ের গায়ে গায়ে বাড়িগুলো দেখে সেই ছোটোবেলার ঝুলন সাজানোর মতো দেখে মনে হচ্ছে। এটাই মনে হচ্ছে যেন কেউ ঝুলন সাজিয়ে রেখেছে।
এই যে আমরা পেহেলগাঁও যাওয়ার পথে এখানে একটু চায়ের ব্যবস্থা করা হয়েছে, ওই জন্য চা খাওয়ার জন্য একটু ব্রেক নেওয়া হয়েছে, দাঁড়িয়ে আছি। দেখো পেছনের দৃশ্যটা দেখো জাস্ট, মানে ওই দেখো দূরে দেখাতে পাচ্ছি কিনা আমি জানি না, ওইখানটা একটু একটু বরফের জাস্ট লেভেল দেখা যাচ্ছে ছোঁয়াটা। আর এই যে পাশ দিয়ে পুরো রোড চলে গেছে। এত সুন্দর দৃশ্যটা না, মনে হচ্ছে কেউ যেন ছবি এঁকে রেখেছে।
আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখো এই দেখো বরফ স্টার্ট হচ্ছে এখান থেকে, মনে হচ্ছে হ্যাঁ ওটা বরফই মনে তো হচ্ছে বরফ, মানে সেই একটা আস্তরণ পড়েছে মনে হচ্ছে। আর জাস্ট বিউটিটা দেখো, দুর্দান্ত, খুব সুন্দর। মানে সেই মনে হচ্ছে না কেউ ছবি এঁকে রাখে যেমন, ঠিক ছবি আঁকার মতো লাগছে। ভারতের ভূস্বর্গ কাশ্মীর, মানে আমি না এখনো ভাবতেই পারছি না যে আমি কাশ্মীরে চলে এসেছি। এটা আমার কাছে স্বপ্নের মতো একটাই ট্যুর ছিল। এত তাড়াতাড়ি মা বৈষ্ণব দেবী সেটা পূর্ণ করে দেবে সত্যি ভাবতে পারিনি। আর আমার প্রথম থেকেই আমার পাহাড় যেন সবসময় টানে, পাহাড় মানে সমুদ্র বলো আমি চুজ করবো আগে পাহাড়। এক এক দিক থেকে তার বিউটি এক এক রকম।
কাশ্মীরের রাস্তায় বহু জায়গায় জায়গায় কাজ হচ্ছে, অনেক জায়গায় পাহাড় কেটে নতুন নতুন টানেলও হচ্ছে, আবার অনেক জায়গায় তো আপ ডাউনের জন্য একসাথে রাস্তাও টানেলও তৈরি হচ্ছে পাহাড় কেটে, যেটা আমি প্রথমবার দেখলাম। অনেক পাহাড়ি জায়গায় গেছি, তবে কাশ্মীরে বহু জায়গায় এটা প্রথমবার দেখলাম, যেটার জন্য অনেকটাই জ্যাম কম হচ্ছে জায়গায় জায়গায়। যাবার পথে রাস্তায় এই রকম দুটো পাহাড়ের গা দিয়ে জল বয়ে আসছে দেখতে পেলাম, যেটা দেখতে খুব ভালো লাগছে। কিছু মানুষজন তো এখানে নেমে ছবিও তুলছে, কিন্তু আমাদের গাড়ি দাঁড়ায়ও নি আর আমরা সে কারণে নামতেও পারলাম না। আর এই দেখো কাশ্মীরের বহু জায়গায় জায়গায় কত বিএসএফদের গাড়ি যাতায়াত করছে। এটা হলো সেই জায়গা যেখানে আমরা সবাই লাঞ্চ করতে নেমেছি। আর এটা রাস্তায় যাবার পথে একটা ধাবা। এই ধাবার জানালা দিয়েই ভিডিওটা করছি এখন। তবে আমরা যেহেতু একটা ট্যুর ট্রাভেলারের সাথে এসেছি, তাই এনারা সকালে রান্না করেই আমাদের সবার খাবার একসাথে ক্যারি করছিলেন গাড়িতেই। পথে একটা ধাবা দেখে এখানে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে।
আমরা এখানে মাঝ রাস্তায় লাঞ্চে বসেছি। পোলাও, পনির দিয়ে আলু দিয়ে চিলি পনির আর চাটনি।
খাওয়া দাওয়া আমাদের সবার Complete হয়ে গেছে, তাই আবার পেহেলগাঁয়ের পথে যাওয়ার জন্য রওনা দিলাম। কি সুন্দর সর্ষের ক্ষেত হয়েছে দেখো। আমরা তো আমাদের ওখানে সর্ষের ক্ষেত দেখেছি, কিন্তু কাশ্মীরের মাটিতেও যে এত সুন্দর সর্ষের ক্ষেত হয়েছে জায়গায় জায়গায়, দেখে তো আমরা সবাই অবাক। আর দেখতেও দারুণ লাগলো। এখানকার প্রত্যেকটা বাড়ির ডিজাইনও খুব সুন্দর দেখতে। শুনেছিলাম কাশ্মীরের রাস্তাঘাট আগে অনেক খারাপ ছিল, ভয়েরও ছিল, কিন্তু এখন দেখলাম একটু যেতে না যেতেই বহু বিএসএফরা রাস্তায় রাস্তায় টহল দিচ্ছেন, যেটা দেখে ভীষণ ভালো লাগছিল। আর এনাদের জন্যই আমরা কত সুন্দরভাবে নিরাপদে পুরো কাশ্মীরটা ঘুরতে পারছি।
বল
ভিডিওটা দেখ,
ওই যে ওই যে ওই যে ওই যে
বন্দুক দেখো, বন্দুক দেখো,
চলে যাবে।
পিঙ্কি করছে করে
কি দরকার ওইসব কথা বলা?
এই রে, আর ওরা শুনতে পাবে, বুঝতে পারবে।
দেখ পুয়ের দিকে তাকাচ্ছে পুরো তোর ক্যামেরা।
এই গাড়িটা দেখো, এই গাড়িটার সামনে গাড়িটা দেখো,
এটা একদম গুলি ঝরঝর ঝরঝর করে বেরোবে।
এটা বোম প্রুফ, ল্যান্ডমাইন প্রুফ বলে।
Land landline
land mine proof.
Land mine মানে জমির তলায় যে বিস্ফোরণ ঢুকিয়ে রাখে, চাপ করলেই ফাটবে।
দূর দিয়ে ওদের গাড়িগুলো যাচ্ছে যে, সব বেরোচ্ছে যে।
ও মাহি ও মাহি মেরি ওফা পে হক হুয়া তেরা, ও মাহি মাহি বে, ও মাহি ও মাহি ও মাহি ও মাহি।
যেরকম গরুতে জাবর কেটে খায়, রোয়ে শোয়ে বসে কান্দে ঘুরে,
ওই জন্য তোমাদেরকে খেতে দিয়ে দেয় আগে মাতারা, যে খেয়ে নাও, এরপর বাড়ির মেয়েগুলো খাবে। কাশ্মীরের মতো চান্স পাবে না এরকম।
কাশ্মীর কি খালি
দেখো, যদি বলো আমরা খুঁজি
চান্স কিন্তু আর পাবে না।
না আমরা খুঁজছি না, না তোর মাকে ফেলার কাশ্মীর এই চান্সটা তো পাবে না। দেখো তোমার বন্ধু, তোমার বন্ধু হেল্প করবে বলছে।
এমন সার্চিং হচ্ছে, ব্যাটারি শেষ হয়ে যাচ্ছে।
বাবা ঘোড়ার চান্সটা মিস হয়ে গেল তোমার।
ঘোড়া এদিকে বলো কিছু। আরে বলো, আরে বলো গো এদিকে।
হবে
দাদাই কিন্তু
টার্গেট ফুলফিল করবে সুমনদা।
অ্যানুয়াল টার্গেট আছে কিন্তু।
তবু তো তুমি চান্স পেলে ঘোরাতে, আমি তো চাপাতেই পারলাম না ঘোড়া।
মা কি বলছে দেখো, মা কিছু বলো, কিছু বলো।
দারুণ দিল
যদি পেলে দেয় বাবা।
আঙ্কেল তুমি কিছু বলবে না?
আঙ্কেল তুমি কিছু বলবে না ফেলার কথা?
এই ওইটা কে জানো বাংলা সিনেমা এতে অনেক বয়সে বিয়ে বিয়ে করলো যে,
ফেলার কথা তুমি কিছু বলবে না?
কাঞ্চন, কাঞ্চন,
চোখে টেনা, আরে অনেক বুড়া, চোখে টেনা।
না না, দীপঙ্কর
দীপঙ্কর, দীপঙ্কর, দীপঙ্করকে দেখে ইন্সপায়ার্ড এখন।
বুঝতে পারছিস না, ফেলার চান্স ফেলে দিলেও শান্তিতে থাকতে পারবো না।
বাবা, ওর হাফ বয়স কোথায়? হাফ বয়স এরকম।
কেন বলতো, মানুষ মরে যাওয়ার পরেও ভূত হয়ে একদম ঘাড়ের পাশে।
এই শোন, ভালো ওঝাকে হায়ার করবো।
তবে কি বলতো, আমরা যে এই কাশ্মীরে এসে প্রথম মাতা বৈষ্ণবদেবীর দর্শন করে কাশ্মীরের ঘোরাঘুরি শুরু করলাম, এটা আমার মনে হয় সবচেয়ে ভালো ডিসিশান নিয়েছি আমরা সবাই মিলে। কারণ মাতা বৈষ্ণবদেবীর দর্শন করতে গেলে বেশ অনেকটা পথ হেঁটে ওপরে গিয়ে তারপর মায়ের মন্দিরে যেতে হয়। আর কাশ্মীর ট্যুর করতে গেলে ট্রেন জার্নি নিয়ে প্রায় তেরো থেকে চোদ্দো দিনের লং ট্যুর থাকে। প্রথমে কাশ্মীরে এসে আমাদের সবারই মনে ও শরীরে বেশ ঘোরাঘুরির একটা জোশও থাকে। সেক্ষেত্রে কাশ্মীরে এসে এনার্জি থাকতে থাকতেই প্রথমে বৈষ্ণবদেবীর যে দর্শন করে নিয়েছি, এটা আমাদের জন্য খুব ভালো একটা ডিসিশান নেওয়া হয়েছে। তা না হলে সর্বশেষে এত ঘোরাঘুরির পর আর হয়তো এনার্জি থাকবে না। তবে বেশিরভাগ মানুষই কাশ্মীরের সব কিছু ঘুরে সব শেষে বৈষ্ণবদেবীর দর্শন করে কাশ্মীরের ঘোরা কমপ্লিট করে। আমার তো মনে হয় সব কিছু না ঘুরেই প্রথমেই এনার্জি থাকতে থাকতেই বৈষ্ণবদেবীর দর্শন করে নিলে অনেকটা সুবিধা হবে। তোমরাও যারা পরবর্তীকালে কাশ্মীর ঘুরতে আসবে তারা কিন্তু এইভাবে প্রথমে বৈষ্ণবদেবীর দর্শন করে কাশ্মীরের বাকি ট্যুরটা কমপ্লিট করতে পারো। আমার এই প্ল্যানিংটা একবার ভেবে দেখতে পারো, আমার মনে হয় এতে অনেকেরই সুবিধা হবে। এদিকে এই যে পেহেলগামে ঢুকে পড়লাম আমরা। সাইনবোর্ডে বড় বড় করে লেখা রয়েছে welcome to Pahalgam. আর পেহেলগামে যে নদীটা বয়ে চলেছে এটা তো অনেকেই জানো যে এটা লিডার নদী। পেহেলগামে ঢোকার অনেক আগে থেকেই প্রচণ্ড ঠান্ডা অনুভব করছি, বিশেষ করে এখানে হয়তো আরও বেশি ঠান্ডা এই লিডার নদীটার জন্য। কে জানি এখানে নেমে সবাই আমরা কতটাই প্রচণ্ড ঠান্ডা উপভোগ করতে পারবো।
ये सफर मेरा। ओ माही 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 मेरी।
করে বড়
ও ওটার মজাই আলাদা।
ও হো হো,
দারুণ দারুণ।
তোমার মুখে ভালো ভালো খারাপ পড়ুক, খাবার পড়ুক, তোমার মুখে ভালো ভালো।
এইসব না পেলে কাশ্মীর মনে হবে একদম পুরো একদম মানে বরফে একদম ঢেকে যাবে, মানে স্নোফলসে।
तो मैं कयामत तक हुआ तेरा।
যেদিকেই তাকাচ্ছি চারিদিকে অসাধারণ ছবির মতো দৃশ্য, সব সবই যেন মনে হচ্ছে ক্যামেরাবন্দি করে নিই আর তোমাদের সাথে শেয়ার করি। সত্যি কাশ্মীর মানেই এক কথায় স্বর্গ আমাদের কাছে। এদিকে প্রায় আমরা হোটেলের কাছাকাছি চলে এসেছি।
আমরা পেহেলগাঁও এসে পৌঁছে গেছি। আর দেখো এখানকার ভিউটা জাস্ট দেখো, কি দারুণ না?
সরে যাও।
ওই দেখো বরফ পড়েছে, দেখলেই মনটা ভরে যাচ্ছে।
रास्ते वो बेगाने झूठे वो अफसाने तू ना हो जिनमें।
ভালো না?
কি গো মাখবে না?
মুড়ি পাটি হবে, মুড়ি পাটি।
একবার দরজা ফাঁক করে বলে দাও, আমাকে পাঠিয়ে দিল।
চলো মুড়ি মাখা হবে, তেল মুড়ি খাচ্ছে, মুড়ি।
কেন তোমার ভালো লাগছে না এটা?
এ কি খাচ্ছ বল? তো সব মুড়ি পাটি হচ্ছে, মুড়ি পাটি। নিজেদের ঘরের খাবারই সব থেকে পারবে।
এটা এক জায়গায় করি।
এই যে পেহেলগাঁওতে এসেছি, এবার এখানে সবাই মুড়ি মাখা খেলো। মুড়ি টুড়ি খেয়ে তার আগে আমাদেরকে কফি আর চিকেন পকোড়া দেওয়া হয়েছিল, তার সাথে আমরা বাড়িতে সবাই মুড়ি টুড়ি মেখে সবাই একসাথে খাওয়া দাওয়া হলো। এবার একটু রেস্ট নিই, তারপর আবার রাতে ডিনার। এখানে তো আর কিছু করার নেই বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা এখানে, প্রচণ্ড ঠান্ডা। মানে কাটরাতে ঠান্ডা ছিল না, এখানে আবার বিভৎস ঠান্ডা লাগছে আমাদের। আর সব থেকে বড় কথা, পাশ মানে দরজা খুললেই একদম নদী বয়ে যাচ্ছে, তো ওই জলটার জন্য আরও বেশি ঠান্ডা লাগছে। চলো তাহলে সঙ্গে থাকো। আমরা কিন্তু নিজেরা আসিনি, আমরা ট্যুর পার্টির সাথে এসেছি, তো ওনারাই সব খাবারের ব্যবস্থা করেছে, সেই জন্য ওদিকটা আর কোনো হেডেক নেই। কালকে আমরা এখানকার সাইট সিনে বেরোবো, মিনি সুইজারল্যান্ড যেটাকে বলে, সেখানে যাব সকালবেলায়। তাহলে চলো সঙ্গে থাকো, পরে আসছি আবার। দেখো এখানকার বাসিন্দারা কিভাবে বডিটা গরম করে।
হ্যাঁ,
এ क्या है ভাইয়া?
कांगड़ी कांगड़ी कश्मीरी दम दम, कश्मीरी दम दम।
कांगड़ी कांगड़ी, यस,
ओके,
कश्मीरी दम।
हाँ, इसको बोलते हैं दम दम।
अच्छा अच्छा,
ओके।
बॉडी गर्म होता है।
अच्छा अच्छा,
गरम
जैसा हीटर होता है।
नहीं नहीं नहीं, जलता नहीं, जलता नहीं नहीं नहीं, बॉडी इससे गर्म होता है।
जलता नहीं। एक ही काट काट लकड़ी का,
इसको ये मिट्टी का, ये मिट्टी का हाँ, ये लकड़ी का, ये लकड़ी का,
और मिट्टी का, ये लकड़ी यार।
और इसके अंदर जो है वो
कौन ये कोयला, आगुन आगुन,
अच्छा,
कोयला है,
আগুন,
आगुन आगुन, ये हजार रुपया, हजार रुपया।
हाँ, कोयला का आगुन है।
अच्छा
और ये कोयला का कोय काठ कोयला का, लकड़ी लकड़ी का, लकड़ी का काठ काठ कोयला, हाँ কাঠ কয়লা।
है, कोयला का, लोंगड़ी लोंगड़ी का,
দেখে বল,
এখানে কাংড়ি আছে, এখানে খুব ভালো।
তো বাংলা বলছে, হ্যাঁ, আর কলকাতা,
বাংলা বলছে। কলকাতা, ওরে বাবা,
কাকুর গরম লাগে।
আমার আমার হাতটা ঠান্ডা বলে নিচ্ছি আমি, হাত গরমটা ঠান্ডা।
আচ্ছা, ইতনা কিতনা টাইম तक
ये पूरा निकलेगा सुबह तीन बजे तक।
अच्छा अच्छा, आप अ, शाम से ले ले बैठे हैं?
हाँ, शाम से बैठा है, क्या करेगा।
এদিকে এখানে সবাই ডিনারে বসে পড়েছে। এই প্রচণ্ড ঠান্ডায় আজকের রাতের ডিনারে আছে রুটি আর চিকেন কষা। চলো তাহলে এই মজা করতে করতে রাতের ডিনারটা সেরে নিই।
রাতের ডিনার আমাদের সবার সারা হয়ে গেছে। এখন মোটামুটি এখানে মাঝরাত, প্রায় এগারোটা পনেরো মতো বাজে। সব গল্প করতে করতে খেতে বসতে অনেকটাই সবার লেট হয়ে গেছে। চলো তাহলে আজকে আমাদের পেহেলগাঁতে প্রথম রাত। প্রচণ্ড ঠান্ডা লাগছে এখানে, ঠান্ডাটা অনেকটা বেশি, মানে কাটরাতে ঠান্ডা ছিল না, এখানে প্রচন্ড ঠান্ডা। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের পেহেলগাঁয়ের প্রথম রাত আজকে শেষ হয়ে গেল। কালকে সাইট সিনে বেরোবো, কালকে অনেক সকাল সকাল উঠতে হবে। আজকের এই ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট অবশ্যই করো, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও। চলো কালকে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। চলো টাটা।
बहने दो।